রসল্লাহার আদর্শ ছেঁড়া দিব সির ছেড়া দিব আধুনিক হওয়ার জন্য আরেকটা কাহিনী মনে উঠলো আমার হুজুরকে বসায়া যদিও আজ শুনাইতেছি যেদিন বাইতুল মোকাদ্দ স্বাধীন হয় উমরুদিয়ালুর জমা জমানায় তো ওনাদের আবেদন ছিল আমিরুল মোমেনি না আসলে চাবি দিব না কেননা ওরা মিলায়া চাইতেছিল মিলাইতে ছিল যে আমাদের কিতাবে লেখা আছে। এইটার চাবি কার হাতে যাবে ওর পুরো ডাটা আমাদের কিতাবে দেওয়া আছে। আমরা মিলায়া দেখব লোকটা ঠিক কি না তামিরুল নৌমিন আমি শর্ট করতেছি উনি যেদিন ওই সময় সাম ছিল এটা সাম পুরোটা উর্দুন তারপরে হলো সিরিয়া লেবানন এসব সাম ছিল হ্যাঁ আর শাম আপনি দেখেন না কত সুন্দর তো উনি যখন ঢুকতে ছিলেন শামের সীমান্তে তো সকালবেলা ঢুকতে ছিলেন আর রাত্রে বৃষ্টি হয়েছিল অনেক বৃষ্টি তো সকালবেলা পালা ছিল উটের রশি আমিরুল টানবে আর ঘোলাম উপরে উঠবে তো বৃষ্টি কাদা তো জুতা খোলা বগল তোলে যেই বগল তোলে নিয়ে বাম হাতে কাপড় উঁচা করছেন আর ডাইন হাতে রশি টানতেছেন স্বাধীন যিনি করছেন স্বাধীন যিনি করছেন সেনা প্রধান কেননা ওই যুগে সমন্ত সমস্ত সম্ভ্রান্ত লোকেরা সামনে থাকতো আবু ওবায়দার দিয়াল সমস্ত সম্ভ্রান্ত লোকেরা সামনে থাকতো এখন যেরকম সম্ভ্রান্ত লোকেরা ইংল্যান্ডে থাকে নিউ ইয়র্কে থাকে বিভিন্ন দেশে থাকে ওই সময় সামে থাকতো তুনি ভাবছেন আমিরুল মমিন তো আসবে শততালি জামার গায়ে দিয়া কিন্তু স্বামীর সম্ভ্রান্ত লোকেরা তো এটা পছন্দ করবে না তো ওনার মাথায় ঢুকছে ঠিক আছে আস্তে সে আসতে দাও আমি একটা সম্ভ্রান্ত লোকের পোশাক কিনা নিয়ে যাই সীমান্তে আমি সবার আগে দেখা করব। আর যা বলবো আমি মিন সম্ভ্রান্ত লোকেরা কিন্তু এই পোশাক আপনাকে পছন্দ করবে না আমি নিয়ে আসছি পোশাক আপনি এটা খোলেন এটা পড়েন যেরম ভাবনা এরকম কাজ চলে গেছে সবাই রাবে দেখতেছে রতন ঢুকতেছে আমিরুল ঢুকতেছে রশি টানতেছে জুতা বগল তোলে জামা উচা তো সালাম দিয়া বলতেছে আমিরুল আলাইকা সুরাফা উশাম আমিরুল মুমিনিন নামে সম্ভ্রান্ত ব্যক্তিরা আমার পিছনে আসতেছে ফালা আইহুসিনাকা আইরাহাত আলা হাদাল হাল এই অবস্থায় দেখলে আপনাকে কেউ পছন্দ করবে না তো আমিরুল মুমিনিন বলতেছে কি করব আমি একটা কাপড় নিয়ে আসছি এটা খোলেন এটা পরেন বাস সিংহ তো সিংহ এ

পুরো দিনা সামনে আসিনায় এক চিৎকার আগায়ের তাবিয়োন ওয়াহিদ একদিন তুমি চেঞ্জ কদ আসান বিল ইসলাম আজকে মেরে দোস্ত 250 কোটি মুসলমান সাতটা মুসলিম দেশ দুনিয়া সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে সেভেন্টি দুনিয়ার সম্পদ মুসলমানের পায়ের নিচে মুসলমানের চেয়ে দামি কোনো জিনিস কেউ ব্যবহার করে না আপনি আমাকে প্রমাণ দিয়ে দেখাইতে পারবেন না দুনিয়ার কোন বিজাতির দুনিয়ার কোন দেশের বিজাতিদের কোনো দেশের যুবরাজের গাড়ি এন্টার চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো নাই যদি ঠাইকা থাকে সেটা আছে মুসলমান যুবরাজের গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো মুসলমান রাজার গাড়ি এন্টার গাড়ির সমস্ত পার্টস সোনা দিয়া আজকে মুসলমান এত নির্যাতিত কেন নিষ্পেষিত কেন অবহেলিত কেন গৃহীত কেন দীক্ষিত কেন বঞ্চিত কেন লাঞ্ছিত কেন এখনো কি বুঝে আসে না কেন সব ওয়াদা তো আমাদের সাথেই ছিল আসেন তবা করি মোহাম্মদুর রসুল আদর্শ একটা কথা বইলা শেষ করতেছি আল্লাহ আল্লাহর বিরোধিতা মাইনা নেন তিনশো ষাটটা মূর্তি ছিল উপরে চব্বিশ ঘন্টা আল্লাহর ঘরের ভিতরে থাইকা পূজা করা হতো কিন্তু এতটুক রাগ হন নাই শুধু বন্ধুর উপরে আঙ্গুল উঠানের সাথে সাথে বলতে তাব্বান আবু লাহাব বলতে দেরি জিবরিল সূরা নিয়ে আসতে দেরি করে রায় সুরা নিয়ে আসতে দেরি করে রায় এতটুকু রাগ হন নাই যে তিনশো ষাটটা আমার ঘরের উপরে আর আমার ঘরের পরিধির ভিতরে বসে তিনশো ষাটটার পূজা এতটুকু রাগ ঘন নাই কিন্তু শুধু তাব্বাল্লাকা বলতে দেরি তাব্বাল্লাকা সা ইরাল বলতে দেরি মনে হয় জিবরিল কে আল্লাহ ওই দিন আমার তাকাইল ধারণা ওই দিন এত দ্রুত পাঠাইছেন মানে এরকম দ্রুত আর কোনো দিন পাঠান না যে যাও সুরানিয়া দুনিয়াকে শুনে দাও আমার বন্ধুর বিরোধিতা আজকে আমরা মোহাম্মদুর রসুল্লার আদর্শ ছেড়া দিছি আসেন তবা করি আদর্শের উপরে উঠি করবেন তো বা নাইলে ব্যাজ যদি আরো দেখতে হবে চিৎকার দিয়ে কিচ্ছু হবে না আমাদের চিৎকারে কিচ্ছু নাই আমাদের স্লোগানে কিচ্ছু নাই আমাদের জলসা জুলুসের ভিতরে কিচ্ছু নাই রাগ হেন না মিডিয়া আমার কথা যেতেছে আমাদের যা কিছু আছে মোহাম্মদুর রসুল উল্লাহর আদর্শের ভিতরে আছে যত বেশি আক্রয় ধরবো যত বেশি বুকে লাগাব যত বেশি গলায় লাগাবো তত বেশি আল্লাহ সাহায্য দ্রুত আসবে দ্রুত